রাতের বেলা সে মোবাইল দেখতেছে, মোবাইলের মধ্যে সে একটু খারাপ দৃশ্য দেখাচ্ছিল। এমন সময় মেয়ে গিয়ে ঘরে ঢুকলো। মেয়ে ঘরে ঢুকে দেখলো বাবা তার মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য দেখে, দৃশ্য দেখছে, মেয়ে দেখে ফেললো। মেয়ে তখন বাবাকে বলল, একটা শব্দ বলেছে, লজ্জা করে না বাবা? মেয়েটা ঘরে চলে গেল। সেই বাবা যন্ত্রণায় ভুগতে আরম্ভ করলো, আরে আমার মেয়ে দেখে ফেললো, আমার মেয়ে কি কথাটা বলেছে, লজ্জা করে না বাবা? সে লোকটা অফিসে চলে গেল। অফিস করতেছে, কিন্তু আর ভালো লাগে না। মেয়েটা কি বলেছে, লজ্জা লাগে না বাবা? কিন্তু মেয়েটার যন্ত্রণায় সে হার্ট ফেল করলো। মেয়েটা এরপরে মারা গেল। বাবা যখন বাড়িতে ফিরে আসলো, বাবার মাথাটা নোয়া, লজ্জিত একটা মুখ। এখনই আমার মেয়ের সাথে দেখা হলে আমার কানে বাজতেছে, আমার মেয়ে আমাকে বলেছে, লজ্জা লাগে না বাবা? আমি কিভাবে আমার মেয়ের সামনে যাব? এই চিন্তা যখন করতেছে, এমন সময় দরজা খোলার সাথে সাথে একটা চিৎকার শুনলো। স্ত্রী চিৎকার বলতেছে, আমার মেয়েটা মারা গেছে। বাবার কানে তখন বাজতে বাজতেছিল রাতের কথা, লজ্জা লাগে না বাবা? তার জানাজার ব্যবস্থা হলো। মেয়েটাকে যখন কবরের মধ্যে দাফন করে দেয়, কবরের মধ্যে রাখা অবস্থায় বাবা চিৎকার করার কথা ছিল, বাবা চিৎকার করে নাই, বাবা হেসে দিয়েছে। তাকে জিজ্ঞাসা করলো, তুমি হাসছো কেন? আমার মেয়েটা চলে গেছে, আমার কলিজার টুকরাটা চলে গেছে, কিন্তু আমার জীবনের মধ্যে একটা আঘাত দিয়ে পরিবর্তন করে গেছে। যেই নীতিতে আমি আমার চরিত্রকে নষ্ট করছি, আমার ইমানকে নষ্ট করে দিতেছি, আমার মেয়েটা হারিয়ে ফেলেছি, কিন্তু আমি আমার আখেরাতকে বুঝে ফেলেছি। আজকে সমাজের যারা প্রিভেন্টিভ করছেন না, আপনি চিন্তা করছেন আপনার মেয়েটা কিন্তু একদিন আপনার জন্য বিপদ হয়ে যাবে। সুতরাং আমরা যদি হতে চাই ভালো একটা বাবা হবো, রাজি আছে সবাই?
নিজের চোখে দেখা, কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছি, খোদার কসম করে বলছি, সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে। হসপিটালের বিল দেনেওয়ালা নাই, চার চারটা সন্তান, অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে, হাজার বারোশো টাকার বিল দেনেওয়ালা নাই। কি বুঝলেন? ক্ষণস্থায়ী দুনিয়া। মমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয়, এই জন্য এটা রহমত মমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, তা চাওয়া চাই বিরক্ত লাগে, বিদায় কর, কি লাগে দে। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে সুস্থ, আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তান, আমাকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসের? তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না। থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না, থাকতে দেস না, একটু থাক একটু থাক। পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয়, মহব্বত নেয়, মমিনের অন্তর থেকে খুশবু নেয়। আল্লাহর বড় মায়া, মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায়, হায় হায় আমার বান্দা, সুবহানাল্লাহ।